আরে খারো খারো সাগর, তুমি কই যাইতাছো এই আগরবাতি মোমবাতি লইয়া?
আমি ফকির মাজারে যাচ্ছি।
মাজারে?
হ্যাঁ, আমার এক আপনজনের রাতকানা রোগ হয়েছে। অনেক বড় বড় ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাই তার জন্য দোয়া চাইতে ফকির মাজারে যাচ্ছি।
হেরে কেডা?
ইয়ে মানে বলা যাবে না।
কেন বলা যাব না? আরে কও না কেডা?
আরে বললাম তো বলা যাবে না।
কইবা না? খারাপ, আমার অবিশ্বাস করার পরিণাম কি তাই একটু পরে শোনার চান টের পাইবা।
কি রে, কি ভাবছিস?
না মানে তোমার আপনজন কিভাবে ভালো সেইটা ভাবতাছি।
হ্যাঁ,
শোনো, তুমি এক কাম করো, দয়াল বাবার মাজারে যাও, ওইখানে গিয়া দুই হাতে মোমবাতি জ্বালায়া আঁঠু গাইরা সিঁড়ি বাইয়া উপরে উঠটা দুয়া চাইলে তোমার মনের আশা পূরণ হইব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেরই হইছে।
বলিস কি? তাহলে তো আজই দয়াল বাবার মাজারে যেতে হয়।
আরো অক্ষণই যাও। বেকুব। চলেন মেম সাহেব।
তুমি কেন? সাগর কোথায়?
হ্যাঁ তো দয়াল বাবার মাজারে গেছে মনের আশা পূরণ করতে।
কেন? মানে?
সাগরের কোন এক আপন জনের রাতকানা রোগ হইছে, তাই সে বিভিন্ন মাজারে মাজারে গিয়া দোয়া চাইতেছে।
হুম,
তার আপন জনটাকে তা আমার না কনে আমার খুব রাগ হইল। আর তাই আমি গুলমাইরা কইলাম, দুই হাতে মোমবাতি জ্বালায়া দয়াল বাবার মাজারে গিয়া হাঁটু গাইরা সিঁড়ি বাইয়া উপরে উঠটা তার আপনজনের রাত কেন রোগ ভালো হনের জন্য দোয়া চাইলে মনের আশা পূরণ হইব। আর এই ব্যাগ কলটা এই কথা বিশ্বাস করে মাজারে গেছে।
বদমাশ কোথাকার! আই, চাবি দাও।
হে দয়াল বাবা, যে কোনো উপায় মেম সাহেবের চোখের রোগ তুমি ভালো করে দাও। মেম সাহেব, মেম সাহেব, মেম সাহেব, আপনি কি করলেন?
আমি আমি তোমাকে মিথ্যে বলেছি সাগর।
মিথ্যে বলেছেন?
হ্যাঁ সাগর, আমার চোখে কোনো রোগ হয়নি, আমি রাতকানা নই।
মেম সাহেব!
সাগর, আমি ছোটবেলা থেকেই তোমাকে ভালোবেসেছি। এতদিন দূরে ছিলাম বলে তা আমি তোমাকে বলতে পারিনি, আর তাই দেশে ফিরে তোমাকে সে মনের কথাটি বলেছি। কিন্তু তুমি ধনী গরিবের দোহাই দিয়ে আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছো। আমি তোমার ভালোবাসা পাওয়ার আশাতেই তোমার সঙ্গে রাতকানার অভিনয় করেছি।
আপনি অন্যায় করেছেন।
সাগর
চুপ করুন।
ঠিক আছে, আজ আমি মিথ্যেকে সত্যে পরিণত করে দেব। তুমি আমাকে ভালো না বাসলেও আমি যে তোমাকে কতটুকু ভালোবাসি তা আজ প্রমাণ করে দেব।
মেম সাহেব,
আমার চোখ অন্ধ করে ফেলবো।
মেম সাহেব,
তুমি আমার পাশে থাকবে, আমাকে সেবা যত্ন করবে।
আমাদের জন্য চাচা চিন্তায় থাকবে, বাড়ি না ফিরলে তার ঘুম হারাম হয়ে যাবে।
হোক, তবু এত সুখ এত শান্তির মাঝ থেকে আমি ফিরে যাব না সাগর।
হুজুর, ওই যে মেম সাহেবের গাড়ি দেখা যাচ্ছে।
আসেন হুজুর, আসেন আসেন।
কি ব্যাপার জান, কি হয়েছে?
চুপ করো। কত করে বললাম আমি বাড়ি যাব, তারপরও তুমি আমাকে এখানে নিয়ে এসেছো। আমি ভাবতেও পারি ঝড় বৃষ্টির ভয় দেখিয়ে আশ্রয়ের নামে এখানে নিয়ে এসে তুমি আমার ইজ্জতের উপর হাত বাড়াবে।
এ তুমি কি বলছো?
খবরদার, আর এক পা এগোবে না।
ঝিনুক, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
ঝিনুক, পাগলামি করো না। ঝিনুক,
চুপ করো। বাবা যদি জানতে পারে তাহলে তোমাকে খুন করে ফেলবে।
ঝিনুক, ঝিনুক, তুমি আবল তাবল এসব কি বলছো?
খবরদার, আমাকে ছোবে না, ছেড়ে দাও আমাকে।
ঝিনুক, ঝিনুক, আমার কথা শোনো, আমার কথা শোনো ঝিনুক। দাঁড়াও ঝিনুক, আমার কথা শোনো। ঝিনুক, আমার কথা শোনো।
না, আমাকে ছেড়ে দাও,
না ঝিনুক, পাগলামি করো না।
তা না হলে আমি বাবাকে সব বলে দেব। তুমি আমার গায়ে হাত দিয়েছো, আমার ইজ্জত কেড়ে নিতে চেয়েছো।
না ঝিনুক, না
দোহাই লাগে আমার, এত বড় সর্বনাশ তুমি করো না।
ঝিনুক, পাগলামি করো না ঝিনুক, ঝিনুক, ঝিনুক।
বাবা, বাবা, তুমি আমাকে বাঁচাও। ও আমার ইজ্জত কেড়ে নিতে চেয়েছে। যদি তোমরা সময় মতো না আসতে তাহলে আমার সর্বনাশ হয়ে যেত বাবা, সর্বনাশ হয়ে যেত।
নেমো খারাম বেঈমান, তোরে বিশ্বাস করছিলাম বইলা তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছস, আমানতের খেয়ানত করতে চাইছস। আজ তোরে আমি মাইরাই ফেলবো। তোর জান আমি ভিক্ষা দিলাম, তা আজ থেকে তোর মুখ আমি দেখতে চাই না। আমার বাড়ির ত্রিসীমানা তোর ছায়া যেন না দেখি। নিজের সন্তানের ত্যাগ কইরা আমি সন্তানের মতো কইরা করে তুলছি, অনেক গর্ব কইরা আমার সব কিছুতে তোর অধিকারী দিয়ে রাখছি, আর তুই কি না? তুই মনে রাখিস, একটি জানের জন্য না হইলে তোরে খুন কইরা তোর লাশ আমি কুত্তারি দিয়ে খাওয়াইতাম। তু তু হ্যাঁ, চল চল মা, ওই পাপিষ্টের মুখ দেখাও পাপ, চল।
এই ফকিন্নির বাচ্চা থেকে রাজপ্রাসাদে বাস করা শখ তোর, তাই না? এতদিন চৌধুরীর মনকে জয় করে আমার ভাই ভাবিকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিস। আমি সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আজ যখন আমার ভালোবাসায় ভাগ বসিয়েছিস, খোদার কসম তখন তো রক্ষা নেই।
এই ঢালু, এতদিন চৌধুরী সাহেবের মুখের দিকে তাকিয়ে আমিও সব মুখ বুজে সহ্য করেছি। কোন কারণে তার বংশের মান সম্মানে এতটুকু দাগ লাগতে দেয়নি, এতটুকু দাগ। কিন্তু আজ যখন আমার জীবনে মিথ্যে কলঙ্কের দাগ দেওয়া হয়েছে, তখন কাউকে খুন করে দাগি আসামির খাতায় নাম লেখাতে আমার এক বিন্দু বুক কাঁপবে না।
কি আমাকে খুব হুমকি দিচ্ছিস?